কাঁকড়া থাকে, চিংড়ি থাকে। না না, যেহেতু পুরোটাই আমার নিজের করা, মানে আমরা দীঘাতে গেলে যেরকম মাছ ভাজাটা উপলব্ধি করি, মানে গন্ধরাজ মোমো, আফগানি মোমো, চিকেন মোমো।
দিদি বিরিয়ানি তো আছেই, বিরিয়ানি পাশাপাশি আর কি আছে?
হ্যাঁ, বিরিয়ানির পাশাপাশি চা রয়েছে।
আচ্ছা, এগুলো চায়ের ভাঁড়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো কত মানে চা যে আছে, চা কত টাকা থেকে স্টার্টিং আছে?
10 টাকা, মাত্র 10 টাকা।
তো মাত্র 10 টাকা থেকে, মানে একদম রিজনেবল প্রাইস, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর চায়ের পাশাপাশি মোমো আছে দেখতে পাচ্ছি, মোমো থাকে।
হ্যাঁ, মোমো আছে, গন্ধরাজ মোমো, আফগানি momo, chicken momo, steam pan fried, fried momo রয়েছে।
আচ্ছা
এছাড়া রয়েছে স্ন্যাক্সের যে আইটেমগুলো আমরা খেয়ে থাকি, chicken pakora, chicken leg piece fry. আর একটা নতুন আইটেম রয়েছে, সেটা হচ্ছে মাছ ভাজা। মানে আমরা দীঘাতে গেলে যেরকম মাছ ভাজাটা উপলব্ধি করি, মানে ফিশ ফ্রাই বা ফিশ কাটলেট নয়, ধরুন ভোলা মাছ ফ্রাই বা তান্দুরি, মানে আমরা তো চিকেন তান্দুরি সবাই খেয়েছি, তো এখানে ফিশ তান্দুরিটাও হয়।
আচ্ছা, মাছটা কি এখন রেগুলার অ্যাভেলেবেল?
হ্যাঁ, মোটামুটি খুব গরমের জন্য একেবারে বাজারে সেভাবে ভালো মাছ পাচ্ছি না, কিন্তু তাহলেও কিছু না কিছু মাছ থাকেই।
হুম,
মানে ধরুন কাঁকড়াটা এখন রেগুলার রাখতে পারছি না, কাঁকড়া থাকে, চিংড়ি থাকে।
মানে একটু বর্ষা এসে গেলে সমস্ত মাছটা অ্যাভেলেবেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাছ ছাড়া দিদি আর কি আছে?
মাছ ছাড়া এছাড়া ফ্রায়েড রাইস, চিলি চিকেন, এই নর্মাল গুলো করা হয়।
মানে একটা ক্যাফেতে যা পাওয়া যায় সব কিছু আইটেম পাওয়া যায়।
একদম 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 একদম।
আর তোমার এই যে ক্যাফে, এটা মানে দুপুর থেকে ওপেন থাকে না সন্ধ্যে থেকে?
না, এটাও আমি যখন আসি 4টে থেকেই ওপেনিং হয়।
4টে থেকেই ওপেন হয়।
হ্যাঁ, কিন্তু খুব শিগগিরই নেক্সট উইকের মধ্যে চেষ্টা করবো সকাল থেকে ওপেনিং রাখা।
আচ্ছা দিদি, আমি যে টাইমিংটা দেখছি এটা তো একদম প্রফেশনাল টাইম নয়, দুপুর থেকেই ক্যাফে বা রেস্টুরেন্ট খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি তোমার মানে একদম সাইডে আলাদাভাবে কিছু করছো না আর কিছু করো?
না না, যেহেতু পুরোটাই আমার নিজের করা, মানে ধরুন পকোড়ার থেকে মোমোর থেকে শুরু করে মাছ, মানে স্ন্যাক্সের আইটেম থেকে শুরু করে ইভেন বিরিয়ানি, এটা পুরোটাই যেহেতু নিজের হাতে করতে হয়, বা বুঝতেই পারছেন সব কটারই বাজার ঘাট করা, তারপরে বিরিয়ানি শেষ হলে রাত্রেবেলা মানে বন্ধ করে ওই সময় তো আমি মাছ বা চিকেনের কোনো আইটেম রেডি করতে পারবো না, তো সকালবেলা থেকে সেইগুলো রেডি করতে করতে আমার একটু লেট হয়ে যাচ্ছে।
হুম, টাইম লেগে যায় বাড়ি,
আর যেহেতু প্রাইসটা রিজনেবলে রেখেছি, আমি যদি এখনই একটা রাঁধুনি আনি বা কাউকে অ্যাড করি এর সাথে, তো আমার সেখানে প্রাইস হ্যানা ত্যানা বেড়ে যাবে, তো এর জন্যই আমি ওপেনিংটা 4টের থেকে করছি।
দামটা বেড়ে যাবে, এর জন্য একটু মানে লেট হয়ে যাচ্ছে, তাই তো? মানে এটা এটা ফুল টাইম করো তুমি, ঠিক আছে।
হ্যাঁ, মানে হ্যাঁ।